গাড়ি রাখলাম, গাড়ি রাখতে 20 টাকা চলে গেল প্রথমেই খরচা।
হ্যালো, গুড মর্নিং আমার সকল প্রিয় দুর্গাপুরবাসীদের। আশা করি আপনারা সকলেই খুব খুব ভালো আছেন। আপনারা প্রত্যেকেই জানেন দুর্গাপুরে রথের মেলা শুরু হয়ে গেছে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
দুর্গাপুরের রথের মেলা চিত্রালয় ময়দানে বহুদিন ধরে অত্যন্ত পপুলার একটা মেলা। যে মেলায় না গেলে হয়তো মেলা ঘোরাটাই অসম্পূর্ণ রয়ে যায়। তো সেই জন্য মেলার পরের দিনই, মানে অর্থাৎ জগন্নাথের রথযাত্রার পরের দিনই আমরা চলে গেলাম রথের মেলায় ঘুরতে। তো ঢুকতে দেখি বিভিন্ন রকম মহিলাদের সাজা গুজার সরঞ্জাম এবং বাচ্চাদের খেলনা জিনিস, খুবই কালারফুল লাগছিল। প্রথমেই আমরা রথের দড়ি স্পর্শ করলাম এবং জগন্নাথ দেবকে প্রণাম করলাম। তারপর আমরা মেলা ঘুরতে লাগলাম। দেখতেই পাচ্ছি মেয়েদের বিভিন্ন অর্নামেন্টস সুন্দর সুন্দর, সিটি গোল্ডের, অত্যন্ত কালারফুল এবং মেয়েদের ক্ল্যাচার, এছাড়া কিচেনের সরঞ্জাম যেমন কাপ, বাটি, ডিশ, আরও অন্যান্য সুন্দর সুন্দর জিনিস। তো আমাদের প্রথমে এই ব্লু কালারের যে কাপটা খুব ভালো লাগলো, তো আমরা ঠিক করলাম যে নেব। যেই দোকানেই যাচ্ছি সেই দোকানেই ম্যাক্সিমাম মহিলাদেরই সরঞ্জাম। তারপরে আমাদের প্রিয় মন্দির জৈন মন্দির চলে এলাম, অর্থাৎ আচারের দোকান। উফ, এটি মেলার মধ্যে সব থেকে প্রিয় আমাদের দোকান। তো যাই হোক, আমরা দাম জিজ্ঞেস করলাম কেমন কি, তো সেখানে দামটা একটু বেশি লাগলো, সে কারণে সেখানে নিলাম না, অন্য একটা দোকানে চলে গেলাম।
ঠিক আছে, মেলার কিছু কিছু দোকানে, মানে ম্যাক্সিমাম দোকানে দামের একদম কম সম করছে না, প্রচণ্ড দাম, প্রচণ্ড দাম, মানে এক্সট্রিম সাধারণ মানুষের জন্য তো আমি বলবো অতিরিক্ত বেশি। হ্যাঁ, আমার 5 টাকার জিনিস মোটামুটি 50 টাকায় বিক্রি করছে, এমনি ব্যাপার। তো এত বেশি দাম নিয়ে আমাদের পক্ষে সম্ভব না, আমি জানি না তোমাদের পক্ষে সম্ভব হবে কিনা। এইগুলো খুব সুন্দর লাগে দেখতে।
তারপর দেখছিলাম এই লাইটের জিনিসগুলো খুব সুন্দর, কিন্তু দামগুলো অত্যন্ত বেশি, 600 টাকা করে দাম বলছিল, কিন্তু দেখতে খুব ভালো। এই বড়গুলো 1200, 1300, 2000, 2500 টাকা দাম, কিন্তু ছোটগুলো 600 টাকা দাম বলছিল। এই যে জৈন শিল্প মন্দির, এখান থেকে আমরা আচার নিলাম, মিক্সচার আচার আর অন্যান্য বিভিন্ন রকম আচার। এই দোকানটা খুব সুন্দর, অভিনব, এবং কাপ ডিশগুলো খুব সুন্দর, একটা অথেন্টিক কালার আমরা দেখতে পেলাম। 20 টাকায় ঝুড়ি কিনে নিলাম তিনটে, যেগুলো প্রয়োজনীয় খাবার ঢাকা দেওয়ার জন্য। তারপর মেলা ঘুরতে ঘুরতে অনেক দোকানই আছে, তারপর চলে গেলাম আমাদের সব থেকে প্রিয় যে মেলাটি, সেটা হলো বই মেলা। বই মেলায় ঢুকতেই প্রতি বছরের মতো ডান সাইডে মোগলাই, এগরোল, চিকেন রোলের দোকান। আমরা সরাসরি চলে গেলাম টিকিট কাউন্টারে। 10 টাকা দিয়ে আমরা দুটো টিকিট কাটলাম, কেন কি আমি এবং দীপু গিয়েছিলাম দুজনে। তো 5 টাকা করে টিকিট কেটে আমরা প্রবেশ করলাম বই মেলাতে। বইমেলা ঢুকতেই দেখলাম যেমন বিশাল বড় একটা এলাকা, মনটা একটু সুন্দর সুন্দর লাগতে শুরু হলো, কেন কি ফাঁকা ফাঁকা। হ্যাঁ, অন্য বছরের তুলনায় একটু বইমেলাটা ফাঁকা ফাঁকাই লাগছিল, খুব একটা ভিড় ছিল না। আমরা প্রত্যেকটা দোকান ঘুরলাম মোটামুটি আধ ঘন্টা এক ঘন্টা সময় দিয়ে, এবং কয়েকটা বইও কিনলাম, আমাদের প্রয়োজনীয় বই কয়েকটা কিনলাম। এবং আপনারা এখানে গেলে বিভিন্ন রকমের বই পাবেন, আঁকার বই, গল্পের বই, আরও অন্যান্য প্রয়োজনীয় বই আপনারা গিয়ে পারচেস করতেই পারেন। জ্ঞান বিচিত্রা অত এইখানটা পুরো সায়েন্সের বই, যারা সায়েন্স পছন্দ করেন তারা সায়েন্সের বই কিন্তু এখান থেকে পারচেস করতে পারেন। যাই হোক, অনেকক্ষণ আমরা বইমেলাতে ঘুরবার পর আমরা আবার বেরিয়ে গেলাম। বেরিয়ে যাওয়ার পর আমরা ভাবছিলাম কিছু খাবো। তার আগে আমরা কাপ ডিশের দোকানে গিয়ে আমরা কাপটা কিনে নিলাম, আমাদের পছন্দের কাপটা, ব্লু কালারের যে কাপটা সেটা কিনে নিলাম। আমাদের 120 টাকা পড়লো। এই যে আইসক্রিমের দোকান, সব থেকে কস্টলি, অর্থাৎ যে আইসক্রিমগুলো মার্কেটে 30 টাকা, সেই আইসক্রিমগুলো ওখানে 40 টাকা, 40 টাকা তো নয়, মোটামুটি 50-60 টাকায় বিক্রি করছে। তো এই আইসক্রিমগুলো যেগুলো 10 টাকা 15 টাকা পেতাম, সেগুলো 40 টাকায় বিক্রি করছে। তো আমি দাম দেখে আমার মাথা ঘুরে গেল। আর সব থেকে বেস্ট লাগলো আমার এই মূর্তিগুলো, বিভিন্ন দেবদেবীর, হিন্দু দেবদেবীর মূর্তি আছে, সুন্দর সুন্দর ছোট বড় বিভিন্ন আকৃতির, যেগুলো খুবই কালারফুল লাগছিল আর খুবই ছোট, খুবই কিউট লাগছিল।
তারপর এই যে আমরা বেনারসি পান খেয়ে নিলাম, পানগুলো 30 টাকা করে নিল। তারপর পান খাওয়ার পর আমরা পান খেতে খেতে পুরো মেলাটা ঘুরতে লাগলাম। প্রথমেই নাগরদোলনা, বাচ্চাদের বিভিন্ন রাইডার্সগুলো দেখলাম। আমরা নাগরদোলনায় চাপতে পারি না, কারণ কি প্রচণ্ড পরিমাণে মাথা ঘোরায়। আর নাগরদোলনায় যদি একবার চেপে যায় তাহলে মাথা ঘুরিয়ে পড়ে যাব, বমি টমি করে একাকার হয়ে যাবে। সেই কারণে আমরা আর চাপলাম না, আমরা মেলাটা ঘুরতে লাগলাম। নাগরদোলনা, বাচ্চাদের বিভিন্ন রকম মুখোশ, গদা, খেলনা, এই যে বাচ্চা বাচ্চা পুচকো পুচকো বাচ্চাদের রাইডার্সগুলো সুন্দর লাগছিল। এবছর একটা নতুন রাইডার্স এসছে, সেটা দেখবো। আমি নামটা ঠিক জানি না, নামটা তোমরা যদি কেউ জানো একটু কমেন্ট করো। আর এটা তো বাচ্চা যখন ছিলাম তখন খুব পছন্দ করতাম এখানে লাফাতে, এখন বড় বয়সে লাফালে হয়তো ফেটে নিচে পড়েই যাব। এই যে দূর থেকে একটা দেখছিলাম যে একটা টেডি ঘুরে বেড়াচ্ছে, টেডি টেডি, হলুদ রঙের টেডি, খুব কিউট। আহারে, মুখটা ফোলা, গাটা সরু। আইসক্রিমের দোকান তো ছোঁয়াই যাবে না। জুসের দোকান যেগুলো 10 টাকা 20 টাকা সেগুলো 50 টাকা 60 টাকা করে বিক্রি করছে। আর আমাদের প্রিয় দোকান আমরা পেয়ে গেলাম গোলার দোকান, গোলা এবং কুলপি।
এই গোলা কত করে দিচ্ছ গো?
তো সেখানে রিজনেবল প্রাইসটা ছিল, সেখানে আমরা গোলা খেলাম।
গোলা?
আমাদের প্রিয় যেহেতু প্রতিদিনই আমরা খাই যখনই প্রান্তিকা যায়। এই যে সেই রাইডার্স, ভয়ঙ্কর রাইডার্স, দেখলেই আমার গাটা শিউরে উঠছে। এটা ঠিক আছে, বাচ্চাদের জন্য কোনো সমস্যা নেই। ড্রাগন ট্রেন, এই যে সেই রাইডার্স, খতরনাক। তারপর দেখছিলাম আমাদের মহাত্মা গান্ধী স্ট্যাচু আকারে দাঁড়িয়ে আছেন। তারপর মেলাটা ঘুরলাম, একটা খচ্চর দাঁড়িয়েছিল, ঘোড়া ঠিক নয়, খচ্চর। তারপর ফুলের দোকান, প্লাস্টিকের বিভিন্ন কালারফুল ফুলের দোকান দেখছি। আনমোল ম্যারির দোকান করেছে, ওখানে স্টল দিয়েছে।
যাই হোক, অনেকক্ষণ মেলাটা ঘুরলাম, প্রায় 2 থেকে 2.5 ঘন্টা ঘুরবার পর আমরা যথারীতি মেলা থেকে বেরিয়ে পড়লাম।
সো ফাইনালি আমরা রথের মেলা দেখলাম, আর দেখবার পর এখানে আইসক্রিম কিনে খাচ্ছি। দেখো বন্ধুরা, আমুলের আইসক্রিম এই কর্নটা দাম 30 টাকা, তোমরা সকলেই জানো, মার্কেট থেকে খাও। এই কর্নটি রথের মেলাতে 50 টাকায় বিক্রি করছে, কি হারে গলা কাটছে। তো আমি এটাই সাজেস্ট করব, আমার যেটা মনে হয়েছে, আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি বা এক্সপিরিয়েন্স থেকে বলছি, যে রথের মেলাতে কিছু খাবার আইসক্রিম টাইসক্রিম খাওয়া, যেগুলো তুমি নর্মাল মার্কেটে 10 টাকা 20 টাকা পাবে, সেখানে কোনো 50-60 টাকা, মানে বুঝতে পারছো, মানে গলা কাটা দাম।
বিভৎস গলা কাটা দাম,
এবার তোমাদের, আমার প্রচণ্ড টাকার মায়া, কেন কি উপার্জনের টাকা কষ্ট করে করতে হয়, তো উপার্জন করতে হয়, তো সেগুলো অমনিভাবে অযথা করা উচিত না। আমি কি করি, মেলা ঘুরি, এবার যে জিনিসগুলো নর্মাল মার্কেটে পাওয়া যায় না, সেই,
যেগুলো মেলার স্পেশাল,
হ্যাঁ মেলা স্পেশাল সেই জিনিসগুলো খাইটা কমই।
মেলাতে খাও।
হ্যাঁ, যেমন ধরো পানটা খাই, এছাড়া খুব একটা জিনিস কিছু খাই না, বাকি সব নর্মাল মার্কেটে পাওয়া যায়, সেগুলোই খাই।
হুম,
আমিও তোমাদেরকে সাজেস্ট করব যে তোমরাও মেলাতে ঘুরবে, কিন্তু আইসক্রিম টাইসক্রিম যেগুলো 30 টাকার জিনিস 20 টাকার জিনিস, সেগুলো 50 টাকা 60 টাকা দিয়ে খাওয়ার কোনো মানে নেই। কোনো কোল্ড ড্রিঙ্কস, মোগলাই, এগরোল,
তুমি খাবে একই কোয়ান্টিটিতে একই জিনিসে, কিন্তু তোমার দামটা নেবে সব থেকে কোয়ালিটি বাড়ছে না, কোয়ান্টিটি বাড়ছে না।
মানে কোয়ালিটি বাড়ছে না, কোয়ান্টিটি বাড়ছে না, কিন্তু দামটা বেশি। হ্যাঁ, তাদেরকে ভাড়া দিতে হয়, তাদের খরচা আছে, এটা মানছি, কিন্তু তা বলে এতটা ডবলের বেশি। যাই হোক, কেমন লাগলো ভিডিওটা তোমরা জানাবে এবং ভিডিওটা শেয়ার করবে, কমেন্ট করবে, ঠিক আছে? চলো, হ্যাপি রথযাত্রা।
টাটা।
টাটা।